এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব মিষ্টি তোমার হাতে কেমন আছে পত্র ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কোণে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার কাছে কার কি তাতে আমি না হয় ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কে আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবী কতটা কষ্ট দেবে